কবি জয় গোস্বামী মালতীবালা বালিকা বিদ্যালয় তোমার বাড়ি যাব বেনিমাধ তুমি কি আর আমার কথা ভাব বেনিমাধ মোহনবাসী তমাল তরুমূলে বাজিয়েছিলে আমি তখন মালতী স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হলো বেনিমাধব ছুলেখাদের বাড়ি বেনিমাধব বেনিমাধব লেখাপড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে বেনিমাধব আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জে অলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জরি সন্ধ্যেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন শোল ব্রিজের ধারে মাধব লুকিয়ে দেখা হলো হলিমাধবী মাধব এতদিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপূর্ব সে আলো স্বীকার করি দুজনকে মানিয়েছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমার পুরিয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমাতে যায় একতলার ঘরে মেঝের উপর বিছানা পাতা জ্যোৎস্না এসে পড়ে আমার পরে যে ছিল চোরাপথের পথের মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শনি আমি এখন এই পাড়ায় সেলাই দিদি মনি তবু আগুন বেনিমাধ আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই